কি আর কমু দুঃখের কথা, মনটা আজকে আমার একদমই ভালো নাই গো। দুঃখে আমার পরানটা একদমই ফাইটটা যাইতেছে, কারণ মুই আজকে যাইতেছি একাডেমিক লাইফের শেষ পরীক্ষাটা দিতে। দুঃখ মোর এই কারণে যে মুই আর বন্ধু বান্ধবীগুলো আর দেখাও করতে পারবো না, কলেজেও যাইতে পারবো না, তাদের সাথে গল্প আড্ডাও আর হইমু না।
যাক গিয়ে মনে দুঃখ কষ্ট যাই থাকুক না কেন, তাই নিয়ে যাই পরীক্ষাটা দিয়ে আসি গিয়া। মনে দুঃখ হোক যন্ত্রণা হোক পরীক্ষা দিতেই হবে, ও বেলায় স্যাররা কোনো ছাড় দেবে না নে। আবার ভালো সাহায্যে গুজে জাতি হবে ভাইবা পরীক্ষা বলে কথা। এই জন্য ওই চলে আইসি মোর আলমারির কাছে, দেখি গরিবের স্টকে কি শাড়ি আছে। এই খুঁজতে খুঁজতে পাইয়ে গেছে একখান সাদা শাড়ি, এইখানে পিন্দবানি। সাথে নিলাম একটা সাদা পেটিকোট। মোর ম্যাডাম কিন্তু একদম স্ট্রিক বইলে দেছে, যে মাইয়ে পেটিকোট ম্যাচিং করে পরি না আসবে তার কিন্তু খবর আছে। এরপর আমি ফাইলপত্র সব গুছাই নিলাম। তারপর আবার এই যে পেটিকোট ব্লাউজ এগুলোর এবার একটু ইস্ত্রি করে নিলাম, কারণ ভাইবা পরীক্ষায় আবার একটা কথা আছে, আগে দর্শনদারি পরে গুণ। এরপর দেখো মুই সাজ্জে গুজে বাইরে পড়ছি কলেজের উদ্দেশ্যে। কত সুন্দর সাজিছি আমি, বাবা কত ভালো দেখাচ্ছে আমারে, এত সুন্দর সাজছি, স্যাররা বেশি বেশি মার্ক না দিলে হবে
যাবে।
এরপর আমি সোজা একখান রিক্সা ধরে চলে আইছি কলেজে। এই যে দেখো আমি ভাইবা রুমের সামনে দাঁড়াই আছি। ও মা গো, পরাণের মধ্যে ডর আসছে, না জানি আছে কি কপালে আজকে স্যাররা কি নাকি ধরবে আনে। তারপরে যাই হোক পরীক্ষা দিয়ে বাইরে আইছি, পরীক্ষা ভালোই হয়েছে। এরপর মোরা এই যে বান্ধবীরা মিলে গল্প গাছা করতেছি। ওই যে বান্ধবী করছে আমার একটু বয়ারে নাই, আমার একটু একটু বয়ার ছিল বাবা, তা পরীক্ষা ভালোই হয়েছে।
এরপর মোরা বান্ধবীরা মিলে একটা ছবি তুলে লইতেছি পোস্টপাস দিয়া। এরপর স্যারদেরও ডাইকা লইছে আমাদের সাথে ছবি তুলতে, স্মৃতিগুলো ধরে রাখার জন্য।
এই যে দেখো কলিজার ছোট বোনটা আমাকে পিছন থেকে এসে জড়াই ধরছে, মোর যে কি শান্তি লাগছে তার কি কথা।
পরীক্ষা
শেষে আমরা বন্ধু বান্ধবীরা মিলে অনেকটা সময় কলেজে কাটালাম। তারপর আমরা রওনা হয়েছিলাম লাঞ্চের উদ্দেশ্যে, দিনটাকে আরও স্পেশাল করে তোলবার জন্য। এরপর লাঞ্চ শেষে আমাদের প্ল্যানও আছে একটু ঘোরাঘুরি করবার, এই জন্য আমরা ঠিক করেছি রেল স্টেশন ঘুরতে যাব। বাকিটা তোমরা ভিডিওতেই দেখতে পারবা কি কি হচ্ছে না হচ্ছে।
না, আবার বেশি রয়েছে।
তুমি ভিডিও করো না, আমি একটা গোপন কথা কই, তুমি ভিডিওটা বন্ধ করো। তুমি তুমি জানলো
না, রোদ আমার লাগতেছে না, ময়ূর লাগতেছে।
বন্ধু মুরাদ খালি ছবি তুলেই যাচ্ছে।
এই তোরা কি গল্প করতেছিস? লিপস্টিক নায়িকার ঠোঁটে দেবো নাকি?
কে বললো? Fair and lovely.
আমি ছাড়া কথা কেউ।